অবশেষে চণ্ডীপুর ব্লকের কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের হারানো পায়ের তলার মাটি ফিরে পেল তৃণমূল কংগ্রেস। গত দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে চোদ্দটি আসন বিশিষ্ট কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে সাতটি তৃণমূল কংগ্রেস, সাতটি বিজেপি জয়লাভ করে। ভোট গঠনের সময় বিজেপির বসে জিতে উপপ্রধান ও চারটি পঞ্চায়েতে স্থায়ী সমিতি গঠন করে। কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপির জয়ী এক সদস্যা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তারপরেই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আজ পঞ্চায়েতের মধ্যে আধিকারিকদের উপস্থিতি স্থায়ী চারটে উপসমিতিতে নির্বাচন হয়। সেখানে সবগুলি তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়ী হয়। তবে সরকারি নিয়ম অনুযায়ী আড়াই বছর না গেলে প্রধান কিংবা উপপ্রধানকে সরানো যাবে না। সেই নিয়ম অনুযায়ী এখনও পর্যন্ত চণ্ডীপুর ব্লকের কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে স্থায়ী সমিতির দখল তৃণমূল কংগ্রেস নিলেও প্রধান উপপ্রধানের পদ বিজেপিরই থাকলো।
কি ছিল বলতে, গত ডিসেম্বর মাসে দু হাজার চব্বিশ নয়ই ডিসেম্বর কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের একটা অনাস্থা নিয়ে নিয়ে আসা হয়। এখানকার যারা যারা তৃণমূল কংগ্রেস যারা জয়ী হয়েছিলেন তারা একটা নো কনফিডেন্স নিয়ে আসে দু হাজার চব্বিশ সালের নয়ই ডিসেম্বর। কত পাবি আপনারা অবগত আছেন যে এই কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে গত দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে চোদ্দোটা সিটের মধ্যে সাতটা সিট তৃণমূল কংগ্রেস দখল হয়েছিল করেছিল এবং সাতটা সিটে বিজেপি দখল হয়েছিল করেছিল। ওই নির্বাচনে টসে জিতে ওরা প্রধান এবং উপপ্রধান গঠন করেছিল। দু হাজার চব্বিশ সালে নয়ই ডিসেম্বর এখানকার যারা যারা তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন, সঙ্গে একজন পঞ্চায়েত সমিতির মেম্বারও আমাদের সঙ্গে জিতেছে, যিনি কর্মাধ্যক্ষ আছেন সুস্মিত সাঁতরা বলে। ওনারা ওনারা নো কনফিডেন্স এনেছিলেন এবং নো কনফিডেন্সটা হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। সেদিন আর নো কনফিডেন্সে আমরা জিতেছিলাম তৃণমূল কংগ্রেস। সেই নো কনফিডেন্সের হওয়ার পর আজকে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, আজকের ষোলোই জানুয়ারি এই উপসমিতিগুলো আবার নতুন করে বডি গঠন হলো। ভোটাভুটির মাধ্যমে নয় সাতের নয় সাতের ব্যবধানে আমরা জিতেছি। নটা পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং সাতটা পেয়েছে বিজেপি। এটাই ঘটনা আজকে।
সেক্ষেত্রে আহ, প্রধানের হাতে কার্যত ক্ষমতা থাকছে না।
দেখুন, প্রধান আর এক বছর সময় লাগবে প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা, কারণ আপনারা অবগত জানেন অবগত আছেন যে আড়াই বছরের আগে প্রধান এবং উপপ্রধানের এগেনস্টে নো কনফিডেন্স আনা যায় না। সে কারণেই প্রধান উপপ্রধান থেকে গেছে যেমন স্বাভাবিক, কিন্তু আপনাদেরকেও ভাবতে হবে যে এই গ্রাম পঞ্চায়েতে যে কোনো গ্রাম পঞ্চায়েতের অর্থ যে উপসমিতি থাকে, যেখানে অর্থ বরাদ্দ বরাদ্দকৃত করা হয়, সেখানে সাতজন সদস্য থাকেন। প্রধান, উপপ্রধান এবং বিরোধী দলনেতা এক্স অফিসিও মেম্বার হিসেবে থাকেন এবং আমাদের চারজন যিনি সঞ্চালক হিসেবে থাকেন, সেই চারজন সঞ্চালক ওই অর্থ উপসমিতির সদস্য হন। স্বাভাবিক কারণেই আজকের উপসমিতিগুলি নিয়ে নির্বাচন করলো তৃণমূল কংগ্রেস। চারজন সঞ্চালক গঠন করবে তৃণমূল কংগ্রেস। আমাদের বিরোধী দলনেতা একজন আছেন, পাঁচজন, ওই সাতজনের মধ্যে পাঁচজন তৃণমূল কংগ্রেসের থাকলো আর দুজন প্রধান উপপ্রধান থাকবে। স্বাভাবিক কারণেই তৃণমূল কংগ্রেস আগামী দিনে বোর্ড গঠন করছে কুলবাড়ি অঞ্চলে।
কোথাও কি এই গ্রাম পঞ্চায়েতে এই প্রধান উপপ্রধান বিজেপির এবং সঞ্চালক তৃণমূল কংগ্রেসের উন্নয়ন থমকে যাওয়ার সম্ভাবনা থেকে যায় না?
না, উন্নয়ন থমকে যাওয়ার সম্ভাবনা কোনো কিছুই নেই, কারণ এই গ্রাম পঞ্চায়েতের উপর নির্ভর করে এই এলাকার উন্নয়ন করা হয় না। কারণ আপনারা অবগত আছেন যে আমাদের সঙ্গে যিনি আমাদের আমাদের কাছে সর্বসময় থাকেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, আমাদের পটাশপুর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক আমাদের উত্তম বারিক, আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করেন এই গ্রাম পঞ্চায়েতের। তিনি জেলা পরিষদের বিভিন্ন স্কিম এনে দেন, তিনি বিভিন্ন রকম রাজ্য রাজ্য থেকে বিভিন্ন রকম স্কিম এনে দিয়ে আমরা এর আগে যখন এই দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কাজ করেছিলাম, এবারেও একইভাবে স্কিমগুলো দেওয়া হয়েছে, কাজ হবে আগামী দিনে, উন্নয়ন পিছিয়ে পড়বে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্নেহাংশু শেখর পণ্ডিত, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।